গোমতী জেলা হাসপাতালে রোগীর পরিজনদের হাতে আক্রান্ত জেলা হাসপাতালে কর্তব্যরত বেসরকারি নিরাপত্তা কর্মী ও এসপিও। ঘটনা শুক্রবার রাতে। জানা গেছে, উদয়পুর দাতারাম এলাকার জহর ইসলাম নামে এক যুবককে অজ্ঞান অবস্থায় নিয়ে যায় পরিবারের পরিজনরা। হাসপাতালে নিয়ে গেলে ইসিজি ও সিটি স্ক্যান বিভাগ কত নম্বরে এবং কোথায় অবস্থিত তা নিয়ে প্রথমে বাগবিতণ্ডা এবং পরবর্তী সময় মারধর করা হয় বলে অভিযোগ বেসরকারি নিরাপত্তা কর্মীদের। খবর পেয়ে ছুটে আসেন আরকেপুর থানার পুলিশ ও টিএসআর জওয়ানরা। পুলিশ উত্তেজিত জনতাকে শান্ত করার জন্য দুই পক্ষকে সরিয়ে দেওয়া হয়। তবে পুলিশ কাউকে গ্রেপ্তার করতে সাহস পায়নি, কারণ হামলাকারীরা বারবার নিজেকে শাসক গোষ্ঠীর বলে পরিচয় দেয়। জেলা হাসপাতালে আহত হওয়া কর্মীরা হল বিপ্লব দে, শুভঙ্কর দে, এসপিও কর্মী অজিত ঘোষ।
ওই হের গাড়ির ভিতরে গলার মধ্যে এমনি চিপা ধরেছে, এর গাড়ির ভিতরে হাত তুলে লেগেছে, কোনো রেসপন্স নাই তার ভিতরে।
পুলিশের হাত দিতে আপনার জামা টামা ছিঁড়ছে কি?
তার পেশেন্ট পার্টি আইছে রে, তারা সিটি স্ক্যানে ভুলে ওইদিকে লয়ে গেছে, আমরা না জিজ্ঞেস করে ডাক্তার রুম তো বাইরে করে সেটা ডাইরেক্ট এদিকে লয়ে গেছে। দেয় দেওয়ার পরে তো তুই জানোস না, জানোস না, এমনি করে সেটা আমার প্রায় ধরে লাইছে। তারা দু তিনজনে মিলে আমার শার্ট মাট টান দিয়ে ছিঁড়ে লাইছে।